নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস রিডিং, জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. Temperance. এর পরের card five of pentacles, supporting card queen of swords, tower, four of cups, three of swords, the moon, nine of wands. Nine of ওয়ান্সকে এইখানে রাখলাম। এইখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে টেম্পারেন্স। টেম্পারেন্স হচ্ছে ব্যালেন্সের কার্ড। এইখানে কিন্তু টেম্পারেন্স, অন্য ডেকে কিন্তু টেম্পারেন্সকে একদম ফিমেল পার্টিকুলার বোঝাই যায়, কিন্তু এই ডেকে কিন্তু মেল ফিমেলকে বোঝা যাচ্ছে না। অর্থাৎ এখানে জেন্ডার কোনো ম্যাটার করে না। আপনার মধ্যে যে ম্যাসকুলিন পাওয়ার রয়েছে এবং ফেমিনিন পাওয়ার রয়েছে সেটার ব্যালেন্সকে বোঝানো হচ্ছে। আর দেখুন এই পাত্র থেকে এই পাত্রে তরল সে ঢালছে, অর্থাৎ সে ম্যাসকুলিন পাওয়ার এবং ফেমিনিন পাওয়ারকে খুব ভালো ব্যালেন্স করতে জানে এমন কেউ। আর এইখানে দেখুন একটা ত্রিভুজ যার মাইন্ড বডি স্পিরিট অ্যালাইনে এসেছে। আর এইখানে দেখুন দুটো উইংস হচ্ছে, যেটা কিনা অ্যাঞ্জেলিক ভাইবসের প্রতীক। এইখানে এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকেলস। এইখানে ফাইভ অফ পেন্টিকেলসের এরা যেন কোনো কিছুর দরিদ্রতার শিকার হয়েছে, প্রতারণার শিকার হয়েছে, তারা নিঃস্ব অবস্থায় তারা চার্চের পেছন দিয়ে যাচ্ছে, তারা যেন চার্চ অর্থাৎ ঈশ্বরের জায়গাতেও যেন তাদের স্থান নেই।
এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আপনার জীবনেও হয়তো এমন কোনো শত্রু রয়েছে যারা কিনা চাইছিল আপনার জীবনে যেন আপনি কোথাও স্থান না পান, আপনাকে যেন আশা ভরসার সমস্ত জায়গায় যেন আপনার চলে যায়, আপনাকে যেন নিঃস্ব করে দিতে পারে, আপনাকে যেন অসহায় করে দিতে পারে। আপনি হয়তো এমন কারুর শত্রুতার শিকার হয়েছেন যে কিনা আপনাকে এইরকম নিঃস্ব অবস্থায় ফেলার চেষ্টা করেছিল, কিন্তু আপনি কি করেছেন, তাদের সেই চালকে আপনি ভেস্তে দিয়েছেন। আপনি নিজেকে এইরকম টেম্পারেন্সের মতো উন্নত করতে পেরেছেন। এখানে টেম্পারেন্স আসার মানে হচ্ছে ঈশ্বর আপনার সহায় রয়েছেন। এর ফলে কি হয়েছে, আপনি হয়তো সাময়িকভাবে সেই শত্রুদের আঘাতে আপনার জীবন হয়তো এরকম নিঃস্ব অবস্থায় চলে গিয়েছিল, কিন্তু আপনি সেখান থেকে রিকভারি করতে পেরেছেন। আপনি এরকম টেম্পারেন্স কার্ডের মতোই নিজেকে ব্যালেন্স করতে পেরেছেন, যা দেখে কিনা শত্রুদের চক্ষু চড়ক গাছ যাকে বলে। তারা চাইছিল আপনাকে এরকম নিঃস্ব অবস্থায় ফেলে দিতে, কিন্তু আপনি তা ওভারকাম করে আপনি আবারও দাঁড়িয়েছেন। তো আজকের রিডিংয়ের এটাই টপিক। তো দেখব এর সাপোর্টিং কার্ডে কি রয়েছে, আপনার জীবনের কি ঘটনা তারা আপনার জীবনে কি এইভাবে কিভাবে আপনাকে নিঃস্ব করে দিতে চেয়েছিল। এখানে প্রথম কার্ড এসেছে দেখুন, কুইন অফ শর্টস। আপনার জীবনে এমন কোনো মহিলা শত্রু রয়েছে যিনি কিনা আপনাকে হয়তো অনবরত এইভাবে আঘাতে জর্জরিত করতো আপনার উপর। এমনও হতে পারে মানসিক নির্যাতন করেছেন, এমনকি শারীরিক নির্যাতনও হতে পারে, যে কিনা আপনাকে এমন সিচুয়েশনে ফেলেছিল যে আপনি হয়তো নিজেকে অসহায় ফিল করতেন। আপনি হয়তো ভাবতেন যে ঈশ্বরও হয়তো আপনাকে সাহায্য করছে না। এমন কোনো নার্সিস্টিক বিষাক্ত কোনো মহিলা আপনার জীবনে রয়েছে। এর পরের কার্ড এসেছে the tower. এমন হতে পারে যে আপনার জীবনে কিছু লোক মিলে আপনার জীবনে এমন সিচুয়েশন ক্রিয়েট করেছে যার ফলে আপনি হয়তো জীবনে কিছু করতে চেয়েছিলেন, হঠাৎ করেই আপনার জীবনে এরকম টাওয়ার মুভমেন্ট এসেছে। তারা কিন্তু আপনার যে এখানে কিন্তু ঈশ্বর আপনাকে কিছু করেনি, সেই লোকগুলো আপনার সঙ্গে এমন কিছু করেছে যার ফলে আপনার জীবনে আপনি যে স্বপ্নটা দেখেছিলেন জীবনকে নিয়ে, সেই স্বপ্নটাই হয়তো চুরমার হয়ে গিয়েছে। এমন হতে পারে যে আপনি কোনো সম্পর্ক নিয়ে স্বপ্ন দেখেছিলেন, আপনার কেরিয়ার নিয়ে কোনো স্বপ্ন দেখেছিলেন, যে স্বপ্নই আপনি দেখে থাকুন না কেন তারা হয়তো তা আপনার স্বপ্নকে চুরমার করে দিয়েছে। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে আপনার জন্য five of cups, sorry four of cups. এখানে দেখুন এই ব্যক্তিটি এই তিনটে খালি কাপের দিকে তাকিয়ে সে আফসোস করছে এবং সে কিন্তু তার হার্ট চক্রাকে পর্যন্ত ব্লক করে রেখেছে। আর এইখানে তার কাছে কিন্তু একটা কাপের অফার আসছে, কিন্তু সে সেদিকে তাকাচ্ছে না। এই কার্ডটা আসার মানে হচ্ছে আপনার জীবনে আপনি এমন কাউকে আপনি হারিয়েছেন বা কোনো ব্যক্তি আপনার জীবন থেকে চলে গিয়েছে, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে বা আপনার বন্ধু বান্ধবও হতে পারে এখানে। হয়তো এমন কিছু ঘটনা ঘটেছে যার ফলে হয়তো তিনি আপনাকে ছেড়ে চলে গিয়েছেন বা যেতে বাধ্য হয়েছেন। আপনি হয়তো সেই ব্যক্তিটির জন্য এখনও আফসোস করেন, এখনও হয়তো সেই ব্যক্তিটির জন্য চোখের জল ফেলেন। এর পরের কার্ড এসেছে দেখুন এখানে, সেই ব্যক্তিটা আপনার জন্য কিন্তু থার্ড পার্টি। থার্ড পার্টি আপনার জীবনে এসে কিন্তু এইভাবে আপনার হৃদয়কে রক্তাক্ত করেছে, এইভাবে ফালাফালা করেছে। আপনার যে পার্সন সে এইখানে এমন কিছু আপনার সঙ্গে ব্যবহার করেছে যার ফলে আপনি আপনার হৃদয় রক্তাক্ত হয়েছে সেই থার্ড পার্টির ফলে কারণে। এখানে শুধু থার্ড পার্টিকে আমি দোষ দেবো না, আপনার পার্সনটিরও দোষ আছে। এটা সবার সঙ্গে রেজোনেট নাও করতে পারে, কিছু সংখ্যক লোকের সঙ্গে রেজোনেট করতে পারে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে the moon. The moon আসার মানে হচ্ছে আপনার জীবনে এমন কিছু বন্ধুবান্ধব থাকতে পারে, আপনার কলিগ হতে পারে, আপনার আশেপাশে এমন কিছু লোক থাকতে পারে যারা কিনা আপনার সঙ্গে এরকম কনস্পিরেন্সি করেছে, আপনার জীবনে আপনাকে নিঃস্ব করে ফেলার চেষ্টা করেছিল বা আপনাকে ঠকানোর চেষ্টা করেছিল। এমন হতে পারে যে এমন কিছু রাজনীতি আপনার সঙ্গে হয়েছে, এমন কিছু কূটনীতি আপনার সঙ্গে তারা করেছে, সেখান থেকে আপনি হয়তো নিজেকে বাঁচাতে পেরেছেন। তারা হয়তো করেছিল কূটনীতি, আপনি সাময়িকভাবে সেখানে এফেক্টেড হয়েছেন ঠিকই, এর ফলে কিন্তু আপনি সেখান থেকে একটা শিক্ষা নিয়েছেন, আপনি এর পরে হয়তো অ্যালার্ট হয়ে গিয়েছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে নাইন অফ ওয়ান্স। অর্থাৎ আপনি সেই কষ্ট থেকে, সেই দুঃখ থেকে আপনি অনেক শিক্ষা নিয়েছেন। দেখুন এই লোকটির মাথায় ব্যান্ডেজ বাঁধা, তবুও কিন্তু সে আবার পুনরায় সেই যুদ্ধে লিপ্ত হতে প্রস্তুত হচ্ছে, কারণ তাকে জিততে হবে অন্যায়ের বিরুদ্ধে। আপনিও নিজেকে প্রস্তুত করেছেন, নিজেকে মেন্টালি স্টেবল করেছেন, আপনি আরও নিজেকে শক্তিশালী করেছেন, মনের জোর বাড়িয়েছেন এবং তৈরি করেছেন সেই বাজে লোকগুলোর সঙ্গে লড়তে এবং আপনার সিচুয়েশনের সঙ্গে লড়তে আপনি তৈরি হয়েছেন। এখানে কিন্তু ঈশ্বর আপনার সহায় হয়েছেন। এইবার দেখব আপনি কিভাবে আপনার জীবনে ব্যালেন্স করতে পেরেছেন বা তাদের যারা আপনাকে নিঃস্ব করে দিতে চেয়েছিল তাদের চালকে আপনি কিভাবে ভেস্তে দিয়েছেন। Thank you. এই টেম্পারেন্স কার্ড আসার মানে কিন্তু আপনি নো ডাউট, আমার যারা ভিউয়ার্স রয়েছেন আপনারা আধ্যাত্মিক দিকে কিন্তু প্রচুর উন্নতি করেছেন। আধ্যাত্মিক উন্নতি না হলে কিন্তু এই কার্ডটা আসতো না। Thank you.
বাহ, এইট অফ কয়েন্স, কেরিয়ারে আপনার উন্নতি হচ্ছে। এইখানে judgement, queen of cups, strength, the moon, three of wands. এইখানে আপনার জন্য প্রথম যে কার্ড এসেছে এইট অফ কয়েন্স। এইখানে দেখুন ফিমেলকে শো করানো হয়েছে, অন্য অন্য ডেকে কিন্তু এখানে মেলকে শো করানো হয়। Eight of coins, eight of coins হচ্ছে সে এমন কিছু কাজ করছে, কাজে সে ব্যস্ত যে তার ফুরসত নেই। সে কিন্তু বর্তমানে যে কাজটা করছে সেটাও তার মন দিয়ে করছে, তার জন্য ফিউচারেও কিছু কাজ রয়েছে, পাস্টেও সে কিছু কাজ কমপ্লিট করেছে। অর্থাৎ সে এমন কিছু কেরিয়ার চুজ করেছে যেখানে কিনা ফিউচার স্টেবল, বর্তমানেও সে উন্নতি করছে এবং যা করছে সে মন প্রাণ দিয়ে। আপনার যারা শত্রু, যারা আপনাকে নিঃস্ব করে দিতে চেয়েছিল, হয়তো আর্থিক দিক থেকেও, মানসিক দিক থেকেও, সব দিক থেকে, কিন্তু তারা আপনার সঙ্গে পেরে ওঠেনি। কেন? আপনি হয়তো তাদেরকে অ্যাভয়েড করেছেন, তাদের থেকে শিক্ষা আপনি নিয়েছেন ঠিকই, কিন্তু আপনি নিজেকে আপনার কাজের প্রতি ফোকাসড রেখেছেন সবসময়, আপনার কাজকে প্রাধান্য দিয়েছেন। হতে পারে শুধু আপনার আর্থিক উন্নতির শুধু নয়, হতে পারে যে যদি আপনি কলা কুশল নিয়ে কিছু করে থাকেন তাহলে আপনি সেখানেও হয়তো মনোনিবেশ করেছেন, যার ফলে হয়তো আপনি কিছু উন্নতি করতে পেরেছেন। এখানে সরস্বতীর হাত ধরেও কিন্তু আপনার জীবনে লক্ষ্মী লাভ হতে পারে। আমি কি বলতে চাইছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এইভাবেও কিন্তু আপনি আপনার জীবনে ব্যালেন্স আনতে পেরেছেন এবং আপনার শত্রু যারা যারা আপনাকে নিঃস্ব করে দিতে চেয়েছিল তাদের চাল ভেস্তে দিয়েছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে জাজমেন্ট। এই ডেকে জাজমেন্ট হচ্ছে স্টারের আগের কার্ড, অর্থাৎ আপনি জীবন থেকে যে শিক্ষা নিয়েছেন, শিক্ষা নিয়ে নিজের জীবনে নতুনভাবে যে আপনি অ্যাপ্লাই করেছেন সেই শিক্ষা, এর ফলে আপনি স্টারের মতো ধীরে ধীরে শাইন করবেন। এই জাজমেন্টের হচ্ছে, এটা হচ্ছে উইল পাওয়ারের কার্ড, ডিটারমিনেশনের কার্ড। আপনি নিজের জীবনে কি করতে পেরেছেন, তাদের থেকে আপনার যে শত্রু যারা আপনাকে নিঃস্ব করে দিতে চেয়েছিল, আপনি তাদের দেওয়া কষ্ট থেকেও কিন্তু আপনি শিক্ষা নিয়েছেন। সেইখান থেকে আপনি শিক্ষা নিয়ে আপনি কিন্তু সেই শিক্ষাটারও মূল্য দিয়েছেন।
ভেস্তে দেননি। যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা কিন্তু আপনাকে কিছু শিখিয়েছে, সেটা সবসময় মনে রাখবেন। ঈশ্বরকে কৃতজ্ঞ জানাবেন যে সেই বাজে লোকগুলো আপনার জীবনে ছিল বলেই আপনি আরও নতুনভাবে নিজেকে প্রস্তুত করতে পেরেছেন। আপনার মূল্য সেই বাজে লোকগুলোর কাছেও বেড়ে যাবে, পৃথিবীর সকলের কাছেই কিন্তু এবার বেড়ে যাবে। জাজমেন্ট, এই ডেকের জাজমেন্ট কার্ডের কিন্তু এটাই মানে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য কুইন অফ কাপস। এইখানে আপনার সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করেছে, আপনাকে নিঃস্ব করে দিয়েছে, অর্থাৎ বলতে চাইছি আপনার যে পার্সন যে আপনার সঙ্গে ধোকাধারি করেছে, যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে অন্যের হাত ধরে চলে গিয়েছে, সেই ব্যক্তিটি কিন্তু এবার বুঝতে পেরেছে আপনি হয়তো এরকম কুইন অফ কাপের কোয়ালিটিতে এসেছেন, আপনার মধ্যে এমন একটা গ্রেসফুল ভাব এসেছে যে কুইন অফ কাপস হচ্ছে এমন একজন কুইন যে কিনা একাধারে সে ইনটিউটিভ, একাধারে সে কুইন, কুইন অর্থাৎ তার সর্বোচ্চ পর্যায়ে সে রয়েছে। আপনার কেরিয়ারে আপনি উন্নতি করতে পেরেছেন, আপনি আধ্যাত্মিকতার পথ বেছে নিয়েছেন এবং আপনি নিজেকে এইভাবে শিক্ষিত করেছেন যে আপনি অনেক জ্ঞানী গুণী ব্যক্তির তে পরিণত হয়েছেন। এইখানে মেল ফিমেল যেই হয়ে থাকুন না কেন সবার ক্ষেত্রেই সেটা প্রযোজ্য। এখানে কাপটাকে ঢেকে রাখার মানে হচ্ছে আপনি আপনার ইমোশনকে কন্ট্রোল করতে জানেন। এখন এলেবেলে কেউ এলেই আপনি তাকে, আপনাকে যতই সে উস্কাক না কেন, আপনি কারুর কিছুতেই আপনি কান দেবেন না। আপনাকে সিডিউস করার ক্ষমতা এই পৃথিবীর কারুরই নেই। আপনি মহিলাই হয়ে থাকুন বা পুরুষই হয়ে থাকুন, আপনার সেই ব্যক্তিটি যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল সে কিন্তু এখন দেখছে আপনার এই রূপকে। মনে মনে কিন্তু আপনার রূপ, এই রূপকে দেখে সেও কিন্তু আতঙ্কিত। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে স্ট্রেংথ। এইখানে স্ট্রেংথ কার্ড আসার মানে আপনার জীবনে আপনি আপনার নিজের দমে, নিজের পরিশ্রমে আপনি এই সব কিছু অ্যাচিভ করতে পেরেছেন, বা অনেকেই রয়েছেন যারা এই পর্যায়ে রয়েছেন, অনেকেই আছেন যারা কিনা সম্পূর্ণরূপে সাকসেস হয়েছেন কেরিয়ারে বলুন, আধ্যাত্মিকতায় বলুন, বা আপনার জীবনে আপনি যা করতে চান সেই সব ক্ষেত্রে আপনার নিজের উইল পাওয়ারে, আর কারুর সাহায্য ছাড়া, একমাত্র ঈশ্বরের সাহায্য এবং আপনার পরিশ্রম। এরা যে আপনার সঙ্গে কনস্পিরেন্সিটি করেছিল, আপনার মধ্যে এমন একটা এখন ইনটিউটিভ পাওয়ার জাগ্রত হয়েছে, আপনার বিরুদ্ধে পেছনেও যদি আপনার কেউ এসে কলকাঠি নাড়ে, আপনার মধ্যে আপনি কিন্তু সেটা বুঝে যাবেন। যে করেই হোক না কেন, আপনার জীবনে যদি এখন কোনো বিপদ আপদ আসে, আপনি আগাম আভাস পেয়ে যাবেন। স্বপ্নের মাধ্যমে হতে পারে, সাইন, কোনো কিছু সাইনের মাধ্যমে, কোনো নাম্বারের মাধ্যমে হলেও আপনি আগাম আভাস পেয়ে যাবেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে the moon. আপনি এইরকম গ্রেসফুলি এই বাজে লোকেদের যারা আপনাকে কষ্ট দিয়েছিল তাদের সেই দুঃখের পিরিয়ডটাকে আপনি গ্রেসফুলি কিন্তু কমপ্লিট করতে পারছেন। আপনি অর্ধেকটা চলেও গিয়েছেন, বাকি আর অর্ধেকটারও কম রয়েছে। আপনার মধ্যে একটা গ্রেজ রয়েছে, আপনি যাই করেন না কেন গ্রেসফুলি, সেটাও কিন্তু শত্রুকে জব্দ করার জন্য যথেষ্ট। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে থ্রি অফ ওয়ান্স। এইখানে দেখুন এই মেয়েটি মই দিয়ে, সে কিন্তু খুব সহজ নয়, তার পেছনে হয়তো কেউ ধাওয়া করছে, সে কিন্তু চাইছে প্রাণপণে এই মই দিয়ে উঠে তার ডেস্টিনেশন হচ্ছে এইটা, এইটা হচ্ছে তার শিপ। সে এইখানে যেতে পারলে সে তাকে আর ধরা ছোঁয়ার বাইরে সকলের চলে যাবে। অর্থাৎ আপনিও কিন্তু নিজেকে এইরকম করতে পেরেছেন। এই শত্রুরা এবার আপনার আর কে আর কোথায় পায়, আপনি এইটুকু জার্নি কমপ্লিট করতে পারলেই তাদের হাত থেকে আপনি বেরিয়ে যাবেন। তারা যে চাল আপনার সঙ্গে চেলেছিল আপনাকে নিঃস্ব করার, সেই চাল আপনি ভেস্তে দিয়েছেন। আপনার জীবনে আপনি সাফল্য লাভ করতে পেরেছেন, ব্যালেন্স আনতে পেরেছেন। এইবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। যারা এই মুহূর্তে আপনারা ধরুন আপনাদের জীবনের এই দুঃখ কষ্টের পিরিয়ডটা পার করে গিয়ে আপনারা নতুন জীবন শুরু করতে পেরেছেন এবং জীবনে সাকসেস পেয়েছেন অন্য কোনো ফিল্ডে বা নতুন করে, তারা আপনারা যারা আপনার সঙ্গে এই বাজে শত্রুতা করেছিল বা আপনার জীবনে এইরকম বাধা বিপত্তি সৃষ্টি করেছিল, তাদের জন্য মনের মধ্যে হিংসে ভাব লুকিয়ে রাখবেন না। ঈশ্বরের কাছে সব কিছু সঁপে দিন। আপনি ঈশ্বরের কাছে ক্লিয়ার থাকুন এবং ঈশ্বরের কাছে সব সঁপে দিয়ে আপনি কৃতজ্ঞতা জানান ঈশ্বরের কাছে যে এই লোকগুলো আপনার জীবনে এসেছিল এবং নতুন করে আপনাকে শিক্ষা দিয়েছে এবং সেই লোকগুলোকে ঈশ্বর আপনার জীবন থেকে দূরীভূতও করেছে। Thank you, thank you, thank you. একটা কার্ড, বাহ এত সুন্দর card. Thank you, thank you. দেখুন আবারও eight of pentacles, eight of pentacles, six of wands, victory তো রয়েছে। এইখানে যাদের জীবনে এমন কিছু ঘটছে তাদের জন্য এটা ধরুন ঈশ্বরের একটা সাজেশন বা মেসেজ। আপনি যে ধর্মেই বিলিভ করেন না কেন, ধরুন আপনার সর্বশক্তিমান ঈশ্বরের মেসেজ দিচ্ছেন, ঈশ্বর আপনাকে মেসেজ দিচ্ছেন। এই চারটে কার্ড আমি এইভাবেই নিয়েছি। যদি আপনার জীবনে এমন কিছু ঘটে থাকে, কেউ আপনার সঙ্গে শত্রুতা করে থাকে, আপনাকে নিঃস্ব করার চেষ্টা করে থাকে, তাহলে একমাত্র সেইখান থেকে বাঁচার উপায় হচ্ছে, প্রথম কার্ড দেখুন এসেছে এমপ্রেস। এমপ্রেস হচ্ছেন এমন একজন কোয়ালিটির কুইন যে কিনা কুইনের মধ্যেও কুইন।
এখানে দেখুন তার মধ্যে ফার্টিলিটি রয়েছে, তার হাতে ওয়ান্স রয়েছে, এখানে দেখুন জলধারা রয়েছে, অর্থাৎ চারটে এলিমেন্টে এখানে বর্তমান। আপনি নিজেকে এইভাবে তৈরি করুন। আপনি মেল ফিমেল যেই হয়ে থাকুন না কেন, আপনার মধ্যে যেন দয়া, মায়া, মমতা, আবার আপনি যেন আর্থিক দিক থেকেও সাফল্য পেয়ে থাকেন, সব দিক থেকেই যেন আপনি নিজেকে তৈরি রাখুন। এই বাজে লোকগুলো আপনার জীবনে এসেছে আপনাকে শিক্ষা দিতে, আপনি সেখান থেকে শিক্ষাটুকু গ্রহণ করুন এবং আপনার জীবনে কাজে লাগান এবং এমপ্রেসের মতো কোয়ালিটিতে আপনি আসুন। আপনি আপনার জীবনে তো উন্নতি করবেনই, আপনি অন্যের উপকারেও লাগুন, এমন নিজেকে তৈরি করুন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য আবারও এইট অফ পেন্টিকেলস। আপনি আপনার কাজে ফোকাসড হন, আপনার কাজের প্রতি ডেডিকেশন নিয়ে আসুন। সেই বাজে লোকগুলো একমাত্র আপনার কাজ এবং আপনার সাকসেসের ফলেই তাদের মুখ বন্ধ হবে এবং তারা জব্দ হবে। তো আপনি আপনার কাজে ফোকাসড হন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে এস অফ পেন্টিকেলস। আপনার জন্য কিন্তু খুব ভালো একটা কেরিয়ার সামনে রয়েছে। এখানে যারা বর্তমানে আর্থিক কষ্টে রয়েছেন, তো আপনাকে বলবো আপনি সৎ থাকুন, অসৎ উপায়ে কোনো কাজ করতে যাবেন না। আপনি সৎ থাকুন, চেষ্টা করুন, আপনার জন্য কিন্তু ভালো একটা স্টেবল কেরিয়ার অবশ্যই রয়েছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড রয়েছে দেখুন সিক্স অফ ওয়ান্স, হচ্ছে ভিক্টরির কার্ড। এখানে সে যুদ্ধ জয় করে ফিরছে, তাকে দেখে সবাই জয় জয়কার করছে। আপনার স্ট্রাগল পিরিয়ডটা কেউ দেখেনি, তারা কেউ দেখতেও চায় না আশেপাশের লোকজন। আর যে যখন স্ট্রাগল করে তখন কি করে লোকেরা টিটকিরি মিটকিরি দেয়, আবার যখন আপনি সাকসেস পেয়ে যাবেন তখন আপনার সাকসেসকে তারা দেখবে, স্ট্রাগলকে কেউ দেখতে চায় না। তো আপনি যদি বর্তমানে স্ট্রাগল পিরিয়ডের মাঝখান দিয়ে যেয়ে থাকেন, তাহলে স্ট্রাগলের মাঝখান দিয়ে গিয়েই কিন্তু আপনার জীবনে এই সাকসেস রয়েছে। আপনি কিন্তু এইরকম এখানে দেখুন, এটা হচ্ছে তার সাকসেসের প্রতীক। আপনিও কিন্তু এইভাবে সবাই আপনার জন্য জয় জয়কার করবে, আপনার জন্য কিন্তু সাকসেস অবশ্যই রয়েছে। আপনি যদি বর্তমানে খারাপ পরিস্থিতিতে থেকে থাকেন, তো আপনি বর্তমানে পজিটিভ থাকুন, আপনার কাজটা মন দিয়ে করে যান, কেরিয়ারে উন্নতি করার চেষ্টা করুন, আপনি সৎ পথে কিছু করার চেষ্টা করুন, আপনার জন্য সাকসেস অবশ্যই রয়েছে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.